Tapan ব্লকের চণ্ডীপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শুক্রবার বিকেল 3:30টায় বিজয়া সম্মেলনী উপলক্ষে প্রস্তুতি সভার আয়োজন করা হয় কসবায় অবস্থিত অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ে। এদিনের সভায় উপস্থিত ছিলেন তপন ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তপন বিধানসভা সুব্রত ধর, জেলা পরিষদ সদস্য আমজাদ আলী মণ্ডল, জেলা তৃণমূল কংগ্রেস নেতা দিলীপ ঘোষ, কৃষ্ণ কুজুর, অমল রায়, ব্লক সহ সভাপতি সঞ্জয় শীল, অঞ্চল নেতা অজয় বর্মন, রাহুল মৈত্র, রবিউল সরকার ও চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রমুখ। সভায় আগামী দিনে সংগঠনকে আরও শক্তিশালী করা এবং আসন্ন বিজয়া সম্মেলনকে সফল করতে করণীয় বিষয় নিয়ে বিশদে আলোচনা হয়। তৃণমূল কংগ্রেস নেতৃত্ব সংগঠনের প্রতিটি স্তরে ঐক্য ও সক্রিয়তা বজায় রাখার ওপর বিশেষ গুরুত্ব আরোপ করেন। সভা শেষে বিজয়া উপলক্ষে সৌহার্দ্যপূর্ণ ভোজেরও আয়োজন করা হয়।
আজকে আমাদের তপন 6 নম্বর চণ্ডীপুর অঞ্চলের অন্তর্গত বিজয়ী সম্মিলন অনুষ্ঠান নিয়ে যে ব্লকে হবে, সেটা আমাদের অঞ্চলে আজকে ওই বিষয় নিয়ে আলোচনা হলো। বুথ প্রেসিডেন্ট এবং জনপ্রতিনিধি এবং যারা একনিষ্ঠ কর্মী, তাদের সবাইকে নিয়েই আজকে আমাদের এখানে অনুষ্ঠানটা করা হলো এবং তাদেরকে বার্তা দেওয়া হলো যে আমাদের সাংগঠনিক যে কাজ, সেটাকে আরও বেশি করে বাড়াতে হবে। তাদের সবাইকে নির্দেশ দেওয়া হলো এবং সঙ্গে এখানে একটা খাওয়ার একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তারা এখানে বিজয় সম্মেলন উপলক্ষে একটা খাওয়া দাওয়া করবে।
আজকে আমাদের তপন ব্লক তৃণমূল কংগ্রেসের প্রত্যেক বছরের যে বিজয়া সম্মেলনী অনুষ্ঠান, আমাদের এবার ঠিক করা হয়েছে দলগতভাবে যে আমাদের হরসুরা অঞ্চলে রামপুর হাই স্কুলে সেটা হচ্ছে। সেই বিজয়া সম্মেলনীকে সাফল্যমণ্ডিত করবার জন্য আজকে 6 নম্বর তপন চণ্ডীপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে একটা প্রস্তুতি মিটিং ছিল। এখানে দলের যারা দুজন জয়েন্ট কনভেনার রয়েছে, তাদের ডাকে অঞ্চলের বিভিন্ন স্তরের যারা জনপ্রতিনিধি, গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের সকলে উপস্থিত হয়েছিল এবং জেলা কমিটির সদস্যরা উপস্থিত হয়েছিল। সকলে মিলে আজকে সেই বিজয়া সম্মিলনীকে যাতে সাফল্যমণ্ডিত করা যায়, সেই বিষয় নিয়ে প্রস্তুতি মিটিং হলো।
কি বার্তা থাকবে?
বার্তা একটাই যে আজকে আমাদের বিজয়া সম্মেলনীর মঞ্চে একাধারে আমাদের দলের সেকেন্ড ইন কমান্ড তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তাটা উনি দিয়েছেন যে বিজয়া সম্মেলনীকে সামনে রেখে জনসংযোগের ভিত্তি যেভাবে মজবুত করবার একটা বার্তা, আমরাও সেই বার্তাটা আজকে দিয়েছি, যাতে সেই বিজয়া সম্মেলনীতে আমাদের পাঁচটা অঞ্চলের প্রত্যেক অঞ্চল থেকে বিপুল সংখ্যক মানুষ সেখানে উপস্থিত হয়। বিভিন্ন স্তরের যারা জনপ্রতিনিধি, বিভিন্ন স্তরের যারা পদাধিকারী, রাজ্যের স্পোক্সপারসনের বক্তব্য, আমাদের জেলার যিনি মন্ত্রী রয়েছেন সম্মানীয় বিপ্লব মিত্র, তৃণমূল কংগ্রেস সকলে সম্মিলিতভাবে আগামী বিধানসভা নির্বাচনে লড়াই করতে হবে, এই বার্তাই আমরা আজকে দিয়েছি।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।
আমাদের।